নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল চলে এসেছি। বাজে এখন সাড়ে সাতটা। আর গাছের পুঁই শাক তুলে কাল বিকেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ এই দেখুন কি কি কেটে নিয়েছি, এগুলো দেখে বুঝতে পারছেন কি রান্না করব। আগে বলে দিচ্ছি কি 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 কেটে নিয়েছি। আমার গাছের পুঁই শাক আমার হাতে লাগানো, আচ্ছা ঝিঙে, আলু, পটল, বেগুন, কুমড়ো, টমেটো। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা নিয়েছি, কারণ আমরা একটু ঝাল কম খাই, আর একটু বড়ি। আর এই যে মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন পরিমাণ মতো। আর এই যে একটা রসুন পুরো থেতো করে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা চার পাঁচটা। আমি সেই ছ্যাঁচড়াটা ছ্যাঁচড়াটা মাঝে মধ্যেই করে থাকি, আর আজ করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই যে বড়িটা ভেজে নিচ্ছি, আমি তুলে নিচ্ছি এই যে একটা পাত্রে। একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, না হলে ফেটে গায়ে আসতে পারে, আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু। আলুটা অর্ধেক ভাজা হয়েছে, আমি আর তুলবো না, একবারেই করে নিচ্ছি। বিয়েবাড়িতে তুলে রাখে। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো। আলু আর কুমড়োটা অর্ধেক ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো আমি বেগুন। এবার দিয়ে দিচ্ছি পটল। মানে যে যত রকম সবজি সবজি আছে আপনারা এর মধ্যে ইউজ করতে পারেন ছ্যাঁচড়াতে। আমার মা এটা করতেন খুব, আর আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে ছ্যাঁচড়া রেসিপি একটা থাকতোই। আর এর মধ্যে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়াটা তৈরি করে, কিন্তু আমি মাছের মাথা ছাড়াই আজকে করে দেখাবো, ছ্যাঁচড়া রেসিপি করে দেখাচ্ছি আপনাদের। আর দিয়ে দিলাম এই যে ঝিঙে, কাঁচা পাকা লঙ্কা, আর এই যে থেতো করে রেখেছিলাম রসুন একটা পুরো আস্ত, সেটা দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে এই রসুনটাও ভাজা হয়ে যাবে। হলুদটা পুরো দিয়ে দিচ্ছি এখন, নুনটা আমি পরে দেবো। সবজিটা দেখুন আমার সুন্দর করে কষানো হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোটা একটু বেশি দেবেন, কারণ ছেঁচড়াটা একটু টক টক ঝাল ঝাল হবে। আর যারা মিষ্টি খান তারা তো মিষ্টি দেবেন। আর এই যে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি এবার সুন্দর করে। এইভাবে কষাতে কষাতেই আমি রান্না করব, কারণ এতে জল দেব না, আর যদিও দিই তাহলে সামান্য। এবার এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো। নুনটা সবার শেষে দেবো, কারণ নুন দিলেই জল ছাড়তে শুরু করবে, তখন আর ভাজা যাবে না। সব শেষে দিয়ে দেবো লবণ। আমি আমার আন্দাজ মতো দিই, আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। ওই এক চামচ দু চামচ আমি না বলতে পারি না। এবার লবণটা দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। শেষে আমি দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টি অল্প করে। এই যে আমার পুঁইশাকের ছ্যাঁচড়া রেসিপি রেডি। সব শেষে এই যে বড়িগুলো আমি দিয়ে দেবো, মানে টমেটো সস দেবেন তাহলে আরও সুন্দর হবে। ছ্যাঁচড়া আমার রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই যে সকালের টিফিন, পুঁইশাকের ছ্যাঁচড়া আর রুটি, আরেকজন চলছে।
এই দেখো আমরা চলে এসেছি আম পাড়তে দুপুরবেলা। এই দেখো আম নিয়ে দাঁড়িয়ে আছে, আম পাড়া হয়ে গেছে। পাড়ার সময় মনে ছিল না ভিডিও করতে, পাড়ার পর মনে পড়েছে, দেখাচ্ছি দাঁড়া। এই দেখুন ব্রাহ্মণ ঠাকুর আমের এক ব্যাগ আম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখাচ্ছি সামনে দিয়ে।
আবারও ইলিশ মাছ এনেছে, এই যে মাথা লেজ প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে এই যে সব মাছ ভেজে নেব। আজও আবার কুমড়ো, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ইলিশ মাছটা রান্না করব, এটা আর দেখাচ্ছি না। ইলিশ মাছ রান্না কমপ্লিট। এখন স্নান করব, পুজো দেব, রান্নাঘর পরিষ্কার করব, অনেক কাজ। বাজার যা এনেছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে তরমুজ এনেছে, পেয়ারা, মৌসুম্বি।
মৌসুম্বিটা আমাদের রোজই খাওয়া হয়। আছে সবেদা দুটো দুটো করে ছিঁড়ে আনছি, চালের ড্রামে রেখে দিচ্ছি, পাকছে, খাওয়া হচ্ছে।
এই যে আম পেরেছে দেখো, এটা উঁচু, বাঁ হাতটা উঁচু করো, বাঁ হাত আরো উঁচু করো, আরো উঁচু করো। এই দেখো, এই দেখো, এই আমের সাইজগুলো, এই তিনটে কত হবে ওয়েট? ওয়েট কত হবে? এই তিনটে আম এক কেজি দেড় কিলো হবে, মানে কত বড় সাইজ বুঝতে পারছেন? আর এই হচ্ছে এক ব্যাগ, আরও গাছে আছে যেগুলো পারা গেল না, আরও নিচে পড়ে আছে। এই যে এখন আমরা নিচে গিয়ে আমগুলো জাগ দেবো। একদম হালকা হয়ে গেছে আমগুলো। এই দেখো তিনটে আমে এক দেড় কিলো ওয়েট, আমি কিন্তু জানি না, আমার কর্তামশাই বলে দিলেন। এই দেখো নিজের গাছের আম, এই যে ব্যাগে এক ব্যাগ। এবার পিছনে যাচ্ছি, আর যেগুলো নিচে পড়েছে কুড়াতে। নিচের থেকে কুড়িয়েছি, এই যে আরও হাফ ব্যাগ।
তলায় গিয়ে দেখি এই যে বড় আমগুলো, দেখুন ভিতরের কালার হলুদ হয়ে গেছে, তাই গিয়ে পেরে নিয়ে আসলাম সবগুলো। আর একটা গাছের আম, এই দেখুন কি সুন্দর গন্ধ ছেড়েছে।
আর এই যে বস্তার মধ্যে রেখে দিলাম। আমরা তো পাকাতে জানি না কিভাবে পাকাবো কি জানি, কার্বাইড দিয়ে পাকায় অনেকে, এভাবেই থাকবে। স্নান করে পুজো দিয়ে তারপরে আম পেড়ে নিয়ে আম বস্তাবন্দি করে এবার খেতে চলে এসেছি। এই যে আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে ভাত, পুঁই শাকের তরকারি, আর মানে তরকারি মানে পুঁই শাকের যে ছ্যাঁচড়া, সকালে রুটি দিয়ে খেয়েছি। আর এই যে আমার গাছের গন্ধরাজ লেবু, আমার গাছেরই বলছি কারণ আমি লাগিয়েছি। আর হচ্ছে এই যে ইলিশ মাছ কুমড়ো দিয়ে, আর এই যে আমের চাটনি ফ্রিজে ছিল, মাইক্রোওভেনে গরম করে আনলাম। তাহলে খেয়ে নিই।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি একটু মার্কেটের উদ্দেশ্যে। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি তো, তাই আকাশটা চারিদিকটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশাল যানজট এখানে। আর এখানে আমরা প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো দাঁড়িয়ে আছি একদম রেলগেট, রেল লাইনের উপরে, রেলগেটের মধ্যে কি সুন্দর চাঁদ উঠেছে দেখুন। আর এই সামনে তো ষষ্ঠী আসছে, জানি না কি বাজারঘাট করব, তাও একটু টুক টুকিটাকি কেনা আছে, সেটা কিনতেই স্টাইল বাজারে চলে এলাম। দেখুন এখানে চলে এসেছি, মানে ভিতরে ঢুকে পড়েছি স্টাইল বাজারের। আর বাচ্চাদের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ আমি বাজারে আসলেই আমাদের নাতনির জন্য কিছু না কিছু একটু কেনাকাটা করি। তা ওরটা দেখছি কি ভালো লাগে ঘুরে ঘুরে। আর বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর মানে গরমে পরার জন্য অনেক রকম জামা কাপড় আছে, যেগুলো হালকা মানে বেশি গরমে হালকা জামা কাপড় খুব সুন্দর সুন্দর আছে। তাই ঘুরে ঘুরে দেখছি যে কি নেওয়া যায়। তা এই যে এখানে যে স্কার্টগুলো দেখুন জিন্সের, দারুণ একদম। আর পাশে যে একদম ডিপ পিঙ্ক কালারের ওইটাও সুন্দর। আর ভাবছি কিসের সঙ্গে কি একটু নেওয়া যায় মিলিয়ে, তা সবটা আগে দেখে নিই, তারপরে ডিসাইড করব যে কি নেওয়া যায়। দেখতে থাকুন বন্ধুরা। আর আপনারা হাবড়াতে যে স্টাইল বাজার আছে না স্টেশন রোডে, আপনারা যারা হাবড়ার কাছাকাছি থাকেন, হাবড়ায় থাকেন, তারা চলে আসবেন। এখানকার মাল ম্যাটেরিয়ালসগুলো সব সুন্দর আর দামও মোটামুটি ধরাছোঁয়ার মধ্যে। আর এখানে দেখুন এই যে জিন্সের কাপড়ের, জিন্স না পুরো ওইরকম দেখতে, পাতলা হালকা হাতা কাটা জামাগুলো কি দারুণ লাগছে দেখতে। আর আমি তো এগুলো পরাই না, আমি তো প্রিয়দর্শিনীর জন্য বেশিরভাগই গেঞ্জি জামা কাপড় কিনে ফেল কিনি। আর ওর মাকেও বলি যাতে গেঞ্জি জামা কাপড় পরে। দেখুন বাচ্চাদের অঢেল সম্ভার, মানে একদম পুচকে বাচ্চার থেকে পুরো বারো চোদ্দো বছরের বাচ্চার জিনিস আছে। এবার কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা নিচে নেমে পেমেন্টটা করব। তা নিচে নেমে যাচ্ছি, আর কর্তামশাই আগে চলে গেছে, আর আমি একটু আস্তে আস্তে নামছি, বুঝতেই পারছেন কেন নামছি আস্তে আস্তে। আর এখানে দেখুন কত মানে একতলাটায় মানে হরেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে কসমেটিক্স নানান রকম, এখান থেকেও আমি কসমেটিক্স কেনা কেনাকাটা করি। তাই আমাকে একটু দেখিয়ে নিলাম, এই যে আমি যে <laughs> ভিডিও তুলছি তার জন্য। হচ্ছে আবার কোনো কোনো জায়গায় বলছে ভিডিও তুলবেন না, আবার কোনো কোনো জায়গায় বলছে তুলুন, এই হচ্ছে ব্যাপার। এবার কেনাকাটা হয়ে গেছে, এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, হচ্ছে মোটর ভ্যানে উঠে পড়েছি। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাত হয়ে গেছে, তখন বাজে প্রায় সাড়ে সাতটা। হচ্ছে আমার প্রিমিয়ার আছে আটটার থেকে, তার জন্য তাড়াহুড়ো করে বাড়ির দিকে চলে এলাম। দেখুন
কেনাকাটি করেছি করেছি তখন তো দেখাতে পারিনি। কেনাকাটি করেছি এই যে
হচ্ছে দামটা তো লেখাই আছে, বলতে হবে না। হচ্ছে লিকুইড সোপ, মানে বাসন মাজার। আর হচ্ছে সামনেই ষষ্ঠী আসছে, প্রিয়দর্শিনী পিঙ্ক কালার খুব ভালোবাসে, ওই জন্য প্রিয়দর্শিনীর জন্য স্কার্ট আর এই গেঞ্জির টপ এটা নিয়ে এলাম। আস্তে আস্তে রেডি হচ্ছি ষষ্ঠী ষষ্ঠীর জন্য। কিন্তু দুটো আছে, একসঙ্গে প্যাকেট করা ছিল, যে প্যাকেটটা খুলে দেখালাম।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।